হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। এদিকে আমি দেখো আজকে সকাল সকাল চলে আসলাম বাবার বাড়িতে। বাবার বাড়িতে প্রত্যেক বছরই মনসা পুজো হয়, মানে বছরে বছরে। তো সকাল সকাল স্নান করেই এসে গেলাম। এদিকে বোন মা ওরা মিলে সব কিছু কাজ রেডি করছে। আমি তো আর সোনাকে নিয়ে কিছুই করতে পারি না। আর সোনা এদিকে বসে দুষ্টামি করছে, পুজো দেখছে। বোন সব কিছু রেডি করছে, তা বসে বসে ও দেখছে। আর পুরোহিত মশাই তাড়াতাড়ি চলে আসবে, মানে 8টার দিকে চলে আসবে। তাড়াতাড়ি পুজোটা হয়ে গেলে ভালোই হয়, না হলে অনেকটা লেট হয়ে যায়। মানে আজকে একদিনেই মানে অনেক জায়গাতে মনসা পুজো, তাই। আর তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। আর যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে আর কমেন্ট করবে। কারোর দেখবে কাঠামের মূর্তি হয়, মানে বিষহরি বলে যাকে, আমাদের আবার মানে মনসা আমরা বলে থাকি। নাগের যে নাগগুলো মানে আলাদা আলাদা, প্রত্যেকবার আমাদের 4টা নাগের পুজো আর কি করা হয়। আর এদিকে পুরোহিত মশাই এসে পুজোতে বসে গেল, এখন পুজো শুরু করবে। এদিকে আমি আসার সময় মানে মিষ্টি আর দুধ আর কলা নিয়ে এসেছি, আমাদের নামে দুধ কলার বাটি দিয়ে দিলাম ঠাকুরের এখানে। আর এদিকে দেখো ছেলে কি করছে, বসতেও দিচ্ছে না আমাকে শান্তিতে, ও শুধু দৌড়াদৌড়ি করছে। আর পুরোহিত মশাই আমাদের প্রত্যেকবারই এই পুরোহিত মশাই আসে, প্রত্যেকবারই ইনি পুজো করেন, খুব সুন্দর করে পুজো করেন, ভালো লাগে। ঠাকুরকে শাড়ি দিচ্ছে, প্রত্যেকবার আমরা ঘটে শাড়ি দেই ঠাকুরকে। দেখো এদিকে বোন শঙ্খ বাজাচ্ছে, মানে আমার এই দিদি খুব সুন্দর শঙ্খ বাজায়। আর এখন অঞ্জলি দেব আমরা।
বিনাশায় সর্বকল্যাণ হে তবে পার্বতী প্রিয়পুত্রায় বাঙ্গনবতী গণেশায় নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্প।
বিল্বপত্রাঞ্জলি নম শ্রী শ্রী গাং গণপতি গণেশায় নমঃ। দাও।
এখন দেখো পুজো হয়ে গেছে, এখন সবাই আমরা ঠাকুরকে প্রণাম করব। প্রণাম করে তারপরে ঠাকুর ঘরের দরজাটা মানে একটু সময় লাগিয়ে রেখে দেব, পরে প্রসাদ টসাদ সবাইকে দেব। এখন আমি প্রণাম করছি, তারপরে সোনাকে একটু ঘুম পাড়াবো। সোনা যা করছে তোমাদেরকে কি বলবো। এখন বোনকে বলছি যে, বোন ঠাকুরকে প্রণাম করছে, এদিকে বোনকে বলছি যে একটু সময় দরজাটা লাগিয়ে রেখে দে, তারপরে প্রসাদ বের করে তারপরে আমরা সবাই প্রসাদ টসাদ নেব। এখন দেখো সব প্রসাদ নিয়ে এসেছি। এদিকে বোন সাগু কলা দিয়ে মাখছে আর কি। তারপর আমরা প্রসাদ টসাদ খেয়ে এখন নিয়ে আসলাম সোনাকে। এখন ওকে ঘুম পাড়াবো, খাইয়ে দিয়ে তারপরে ঘুম পাড়াবো। এদিকে মার খিচুড়ি আর সবজি হয়ে গেছে। তো বিকেলবেলা সবাই আসবে, প্রসাদ খাবে, আর আমরা মানে এখন আমরা খাবো। আমি আর বোন ভাবছি, চল আমরা খেয়ে নিই। তো আমি আর বোন বসে গেছি, এখন খিচুড়ি খাবো। খিচুড়ি আর লাবড়া নিয়েছি, আর সাথে একটু চানা মটর নিয়েছি, লেবু নিয়েছি। তো বরও আসবে এখন, বর এসে বর বসে যাবে, আর আমি আর বোন খাচ্ছি। এদিকে দেখো বরও এসে গেছে, বর এখন খাচ্ছে। তো আজকে ডাইনিং টেবিলে বসতে পারবে না, ওইখানে সব ফল রেখেছি আর কি, তাই ও এখানে বসে খাচ্ছে। আর এদিকে সোনাকে ঘুম পাড়িয়েছি, সোনা ঘুমাচ্ছে। দেখো বিকেলবেলা আবার সব আসছে আর কি, একজন একজন করে আসছে। তো আমাদের পাশের বাড়ির কাকু এসেছে, প্রসাদ খাচ্ছে। এদিকে মা সবাইকে প্রসাদ দিচ্ছে, বোন মা মিলে দিচ্ছে সবাইকে প্রসাদ, সবাই প্রসাদ খাচ্ছে।
দেখবে কোনো পুজো থাকলে মানে ঠাকুরঘরটা দেখতে অনেক ভালো লেগে থাকে আর কি। আর জলপদ্মগুলো সব বোন এনেছে, বাজার থেকে কিনে এনেছে, খুব সুন্দর কালারটা দেখতে খুব ভালো লাগছে। আর এখন ওই যে আমাদের আরেকজন পাশের বাড়ির কাকি, এদিকে আমার পিসি পিসা এসে গেছে, প্রসাদ খাচ্ছে। তো তোমরা দেখো। আমি আবার ঘরে গিয়ে তারপরে মানে আমার বাড়ির পাশেও পুজো হচ্ছে, তো ওইখানে যেতে হবে। আমাকে প্রত্যেক বছর বলে যেতে, যেতে পারি না। আমি বাবার বাড়িতে এসে যাই, আর রাতে গিয়ে আর যেতে পারি না, মানে খুব টায়ার্ড হয়ে যাই। তো আজকে ভাবলাম না, যেতেই হবে। তো যাওয়ার পরে একটু ফ্রেশ হয়ে তারপরে যাব পুজোতে। আর দেখো ছেলে বোনের কুলে উঠে, মানে ওকে কোনো কাজ করতে দিচ্ছে না। ছোট বাচ্চারা মানে কি করে যে। আর ওই যে আমাদের মানে আমার পিসাতো ভাইয়ের ছেলে, মানে পিসাতো ভাইয়ের ছেলে, ও শুধু জাম্বুরা খায়, জাম্বুরা খেতে খুব ভালোবাসে। এখন আবার বর বলছে যে ওকে একটু ফল কেটে দিতে, মানে ফল খাবে। তো তাই এখন বরকে একটু ফল কেটে দেবো, ও খাবে। এই যে আমার পিসাতো ভাইয়ের বউ। আর বর দেখো, আমি ফল কাটছি আর ও বসে দেখছে। ও শশা খাবে, আর আপেল নিয়ে এসেছি, ওর জন্য কলা নিয়ে এসেছি, তো ওকে এখান থেকে কেটে দিচ্ছি। আর নারিকেলটা ও নিজে কেটে খাবে। এদিকে দেখো আমার আরেকজন কাকিমুনি এসেছে, মানে সবাই একজন একজন করে আসছে। আর ছেলে দেখো কি করছে, জল খাচ্ছে আর ওদেরকে দেখে লজ্জা পাচ্ছে, মুখ ঢেকে নিচ্ছে। আর এখন সন্ধ্যাও হয়ে যাচ্ছে, আমার বোন সন্ধ্যা দেবে। এই যে এখন সোনা ওনার সাথে কি করবে যে, মানে ওনার মোবাইলটা দেখবে, দেখে ওর কান্না শুরু করে দেবে। মোবাইলটা দেখেছে, আন্টির পাশে মোবাইল রাখা, তো এখন ওর ওই মোবাইলটা লাগবে। দেখো ছেলে কান্না করছে মোবাইলটার জন্য। আর এখন আমি ওকে ড্রেস লাগিয়ে দেবো, ড্রেস লাগিয়ে চলে যাবো। এই যে ড্রেস লাগিয়ে নিয়েছি, এখন মানে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, টাটা যাবে আর কি।
আমাকে ভিডিও করতে দিচ্ছে না। আর এখন আমরা চলে এসেছি ঘরে। তো এখন যাব, একটু ফ্রেশ হব, তারপরে যাব পুজোতে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটা তোমাদের দেখতে ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবে। আর কালকে সকাল সকাল আবার বাবার বাড়িতে চলে যাব, মানে মূর্তি বিসর্জন হবে। তো এখানেই শেষ করছি, বাই।